নমস্কার বন্ধুরা, rupsatuktuk চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা বেরিয়ে পড়েছি বাসে করে। কোথায় যাচ্ছি বলো তো? দেখতে থাকো পুরো ব্লগটা। আমরা যাচ্ছি আমার পিসির বাড়ি। আমরা বিষ্ণুপুর স্টেশনে নেমে পড়েছি। দেখো rupsatuktuk ছুটতে ছুটতে যাচ্ছে, লিফটে চাপবে বলে। খুব খিদে পেয়েছিলো, ওই জন্য আমরা চলে এসেছি এখানে একটা বাটারের দোকানে। ওই জন্য তিনজন মিলে বাটারা খেয়ে নিলাম। আমার খাওয়া শেষ হয়ে গেছিলো, rupsatuktuk খাচ্ছে। খাওয়া শেষ করে আমরা ট্রেনের টিকিট কেটে ওভারব্রিজ ধরে আবার উপরে উঠে যাচ্ছি। ওরা দুই বোন হাত ধরে ছুটতে ছুটতে উঠছে, আবার বলছে লিফটে চাপবো। আমি ওদের মানা করার জন্য ওদের খুব রাগ হয়ে গেছে, ওই জন্য ওরা এগিয়ে এগিয়ে আগা আগে চলে যাচ্ছে। বন্ধুরা, রূপসা টুকটুকের video তোমাদের কেমন লাগে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে। একটু প্লিজ সাপোর্ট করো সবাই রূপসা টুকটুককে। আমাদের চ্যানেলটা এখন অনেক ডাউন হয়ে গেছে, ভিউজ কম আসছে, প্লিজ সবাই একটু সাপোর্ট করো। এই দেখো বিষ্ণুপুর প্ল্যাটফর্ম, এই আমার বোন এসে গেছে। আমি, আমার বোন, আমার কাকিমা, আমার দুই মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি আমার পিসির বাড়ি। বিষ্ণুপুরে চাপবো, বগড়িতে নামবো। রূপসা রূপসার মাসিমণি একটু রিলস বানিয়ে নিচ্ছে। প্রিন্সেস বৃষ্টি চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, বৃষ্টিকে সাপোর্ট করো। বৃষ্টিও খুব সুন্দর video বানায়। দেখো রূপসার সঙ্গে video করছে আর ওর মাসিমণি। আমরা বগড়িতে নেমে গেছি, কিন্তু এখানে নেমে কিচ্ছু ছিল না, পুরো ফাঁকা। কিভাবে যাব খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য ফোন টোন করে কোনো রকমভাবে একটা টোটোর ব্যবস্থা হলো। ওই যে ওরা একটু তার মধ্যে একটু করে পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছে, ডান্স টান্স করছে আমার বোন, খুব পাগলি একটা। এবার টোটোয় চেপে পড়েছি, যাচ্ছি পিসির বাড়ি দিকে। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বিকেল দিকে চলে এলাম video বানানোর জন্য। কিছু video বানালাম, তারপর সবাই মিলে একটা video করে নিলাম। তো আমাদের ব্লগটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।